Salauddin ভাই, 1,50,000 টাকায় FZS version 3 দিছি, বেশি হয়ে গেছে ভাই, 1,47,000 দিয়ে দিলাম ভাই।
ভাই কি বলেন ভাই?
ABS 4B দিচ্ছি 1,45,000 টাকায়। কিভাবে সম্ভব? শুধু আলমদিনাতেই সম্ভব।
তাই
হ্যাঁ, সিবিআর নিবেন 2,10,000-এ।
2 লাখ 10-এ সিবিআর ভাই,
হ্যাঁ সালাউদ্দিন ভাই, 1,07,000 টাকায় দিচ্ছি রাইডার, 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 এটা কিন্তু রাইডার ভাইয়া।
সুন্দর করে
আর যান 65-তে দিয়ে দিলাম আজকে।
24-এর জিএসএক্স 1 লক্ষ 23-এ রাইডার, 1 লক্ষ 23-এ রাইডার, তাও নাম্বার করা।
জি, 2,10,000 টাকায় আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, 1,50,000।
1 লাখ 50।
জি হ্যাঁ, রীতিমতো দৌড়াবে, কি বলে চলবে না মানে।
গাড়ি চলবে তো? দৌড়াবে।
ম্যাট 200 মাত্র 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় টিভিএস মেট্রো 100, 78,000 টাকায়।
অনলি 50, অনলি 78, 78 জিএসএক্স।
জি, 78-এ জিএসএক্স।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, গাজীপুরের ভিডিও চাই, গাজীপুরের ভিডিও চাই, গাজীপুরের ভিডিও চাই, কমেন্টস দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। সো ফাইনালি কিন্তু আজকে চলে আসছি গাজীপুর al Madina bikes, যেখানে আসলে পাইকারিতে bike পাওয়া যায়। মানে একটা নেবেন সেটাও পাইকারি, 10টা নেবেন সেটাও পাইকারি। মানে এত কম দামে আজকের ভিডিওতে bike থাকবে যেটা আপনি হয়তো ভিডিওর শুরুতে কখনো কল্পনা করেন নাই। সো আজকে আমার সাথে আছেন কিন্তু al Madina bikes থেকে এনামুল ভাই। এনামুল ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু ঈদ সন্নিকটে, যারা বুদ্ধিমান তারা কিন্তু ঈদের একদম আগ মুহূর্তে কিনে না, অনেক আগে কিনে।
হ্যাঁ
ঈদের এক মাস আগে কিনে, ঈদের 15 দিন আগে কিনে, ঈদের 2 দিন আগে কিন্তু কিনে না, ঠিক আছে?
ডেফিনেটলি।
তাদের জন্য আজকে কি থাকবে সেটা বলেন।
আজকে তাদের জন্য মানে এইরকম দামে bike থাকবে যা ঈদের আগে কিনলেও এই টাকা মানে ওনারা অনেক কমে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এমন দামে bike দিব, আপনার পেজ গরম হবে, প্লাস আমার দোকান সহ, হ্যাঁ এমন ধামাকা থাকবে যে আমার দোকানে কাস্টমারের জায়গা থাকবে না বসার মতো, দাঁড়ানোর মতো, এরকম ভাবে আসবে সবাই।
তাই? ওকে, একটু লোকেশনটা বলে দিবেন।
Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে ভিউয়ার্স, আজকে সবগুলো কালেকশন দেখাবো, কথা বাড়াবো না, কারণ কথা বাড়ালেই লস, কারণ আপনাদের সময় নষ্ট হবে। সুতরাং অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এনামুল ভাই, তাহলে শুরু করা যাক ভিডিও।
জি সালাউদ্দিন ভাই, আজকে শুরু করব 24-এর জিএসএক্সআর দিয়ে।
24-এর জিএসএক্স স্যার।
জি, এটা 24-এর ফেব্রুয়ারিতে কেনা।
আচ্ছা, ফেব্রুয়ারিতে কেনা।
হ্যাঁ, 9500 কিলোমিটার চলা, সার্ভিস বুকটা সাথে পাবে, মেবি ফ্রি সার্ভিস নাই, পেড সার্ভিস পাবে আপনার ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা,
On test showroom paper.
On test showroom paper.
হ্যাঁ, দিয়ে দিব এটা মাত্র 3,75,000 টাকায়।
আচ্ছা, 3,75,000 টাকা।
জি,
গাজীপুরে আসছি কষ্ট করে কেন বলেন?
কমে নেওয়ার জন্য 1,50,000 টাকা কমে দিচ্ছি নতুন থেকে।
তাতে আরো কম দিতে হবে।
আরো কমে দিতে হবে, যান 70,000 টাকা করে দিয়ে দিলাম।
হ্যাঁ, 60,000 টাকা।
না ভাইয়া হয় না এত কমে।
কত হয়, কত হয় বলেন, দাম দর করবো আজকে আপনার সাথে।
হ্যাঁ আর যান 65-তে দিয়ে দিলাম আজকে।
24-এর জিএসএক্স স্যার,
24-এর GSX-R 3,65,000-এ।
আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ ডেফিনেটলি, তা না হলে পাবেন না পরে।
গাজীপুরের পাইকারি ধামাকা।
হ্যাঁ আজকে সবই পাইকারি দামাক্কা হবে।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি এপাশে
আচ্ছা 18 মডেল সিঙ্গেল ডিস্ক নাম্বার করা পালসার দিয়ে দিব 1,05,000 টাকায়।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ না সমান করলে একবারে কম হয়ে যায়, তারপরে আসতে যান 1,02,000 টাকায় দিয়ে দিলাম।
সমান করলে কেমন হয়? সমান করলে 18 পালসার
18 মডেল নাম্বার করা পালসার।
1,02,000 টাকা।
জি
আচ্ছা, নেক্সট চলে আসি এবিএস।
সালাউদ্দিন ভাই, 23-এর মডেল এবিএস পালসার, 13,000 কিলোমিটার চলা, 23 সালের মার্চ মাসে কেনা, অনটেস্ট শোরুম পেপার দিয়ে দিব মাত্র 1,70,000 টাকায়।
ওকে ওকে, কিসের 1,70,000?
1,70,000 টাকায়, একটুও ছাড়বো না ভাই।
একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, অল্প একটু ভাই, 2,000 টাকা, 2,000 টাকা।
না এই যে নাম্বার করাটাই ছেড়ে দিলাম, এটা 22-এর মডেল নাম্বার করা 70,000 টাকায় দিয়ে দিলাম।
না না ভাই, ইয়া যাবো না, যাবো না, দেন। আচ্ছা না, এটাতে 2,000 দিচ্ছেন, এটাতে 2,000 দেন, তাহলে 1,000 1,000 দেন।
না 2,000 হবে না ভাই, দিয়ে দিলাম 1,69,000 টাকায়।
69। আর এটা কত?
এইটাও 1,69,000 টাকায় 22-এর মডেল নাম্বার করা এবিএস।
মানে পালসার এবিএস 69 69, কোনটা লাগবে চলে আসেন দৌড়ে আলমদিনা বাইকসে।
হ্যাঁ এটা প্রথম মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা, নেক্সট চলে আসি
তারপরে হলো 18 মডেল ডাবল ডিস্ক পালসার।
18 মডেল ডাবল ডিস্ক পালসার
হ্যাঁ নাম্বার করা আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন যেটা আছে মেয়াদ নাই, ঠিক আছে। ওই অবস্থায় আপনার ভিউয়ার্স নিবে 1,20,000 টাকা।
1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 পেয়ে যাবেন।
নাম্বার করা ডাবল ডিস্ক পালসার, দুইটা টায়ারই নতুন লাগানো আছে।
ওকে, তারপর চলে আসি আমরা কোনটা দেখব?
23-এর মডেল এবিএস অনটে সরি ব্যাংক জমা দেওয়া আছে।
23-এর এবিএস। আচ্ছা,
আপনার ভিউয়ার্স এটা পাবে মাত্র 1,55,000 টাকায়।
1,55,000, 1,55,000-তে আরটিআর এবিএস,
জি হ্যাঁ, আর 10,000 টাকা অ্যাড করলে উনি প্রথম মালিক হয়ে যাবে।
লাস্ট এটাই।
হ্যাঁ লাস্ট এটাই।
আচ্ছা, আসলে সম্মান করবেন না?
হ্যাঁ ডেফিনেটলি সম্মান করবো, সম্মানের বেলায় হয়তো প্রফিট থেকে 1,000 টাকা কম করবো, এইটুকুই তো করবো, এটা আপনার ভিউয়ার্সকে করে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
24-এর Pulsar single disc ABS, number করা আছে, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, 7,000 সামথিং চলা গাড়িটা।
24-এর Pulsar, প্রথম মালিক। আচ্ছা,
এটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র 1,85,000 টাকায়।
1,85,000,
1,85,000 টাকায় 24-এর সিঙ্গেল ডিস্ক পালসার,
মানে 24-এর single disc ABS Pulsar 1,85,000।
ABS Pulsar. জি
আচ্ছা ঠিক আছে। 4B।
Salauddin ভাই, সবসময় তো আমাদের ঢাকা গাজীপুরের নাম্বারে গাড়ি দেয়, এইবার একটা বরিশালের নাম্বারে গাড়ি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা ব্ল্যাক ডায়মন্ড 4B ABS, number করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,45,000 টাকায়।
ওকে। কত?
1,45,000-এ black diamond ABS 4B।
ABS.
SF
Salauddin ভাই, জিক্সার SF carburettor version, 22-এর 6 মাসে কেনা, on test showroom paper.
ভাই, On test showroom paper.
জি, এটা পাবি আপনার ভিউয়ার্স মাত্র 2,10,000 টাকায়।
আচ্ছা, কি কোন ভাই, কত?
2,10,000 টাকায় আরেকটা ব্ল্যাক ডায়মন্ড।
আরেকটা ব্ল্যাক ডায়মন্ড।
জি,
আচ্ছা, রাইডারে চলে আসি আমরা।
রাইডারে চলে আসবেন। এটা 23-এর মডেল, আমাদের গাজীপুরের নাম্বার করা।
গাজীপুরের নাম্বার করা।
জি, 2 বছরের নাম্বার করা আছে, পেপার আপ টু ডেট আছে, 11,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,23,000 টাকায়।
নাম্বার করা রাইডার,
নাম্বার করা 23-এর রাইডার, 23-এর রাইডার, 23-এর রাইডার 1,23,000 টাকায়।
তাও 23-এর রাইডার আবার। আচ্ছা, 1,23,000 টাকা।
22-এর রাইডার ঢাকার নাম্বার করা, 26 সাল, পেপার আপ টু ডেট, এইটাও 1,23,000 টাকায়।
মানে 1,23,000 রাইডার, 1,23,000 রাইডার, তাও নাম্বার করা।
জি,
কোথায় সম্ভব?
আলমদিনা বাইকসে সম্ভব, আগে পাবেন, পরে গাড়ি পাবেন না।
আগে আসলে, পরে আসলে চা পাবেন, চা পাবেন।
হ্যাঁ, চা পাবেন।
আচ্ছা, নেক্সট ভাই,
সালাউদ্দিন ভাই, 1,07,000 টাকায় দিচ্ছি রাইডার, রাইডার, রাইডার। এটা কিন্তু রাইডার ভাইয়া।
রাইডার না নাকি রাইডারের মাথা লাগাইছেন?
হ্যাঁ, এই যে দেখেন টায়ারটা দেখেন। আপনি যদি বলেন যে ইঞ্জিন খোলা বা আপনার ভিউয়ার্স এরকম ভাবে, তাইলে রং। 1,07,000 টাকায়।
রাইডার। আচ্ছা, আমরা এই পাশে ভার্সন 3টা দেখা দিই।
সালাউদ্দিন ভাই, 1,50,000 টাকায় এফজেডএস ভার্সন 3 দিছি।
ভাই কি বলেন ভাই,
বেশি হয়ে গেছে ভাই, 1,47,000-এ দিয়ে দিলাম ভাই।
কি করতেছেন ভাই?
আজকে গরম করে দিব বলছি তো।
গরম করে দিবেন?
হ্যাঁ, সিবিআর নিবেন 2,10,000-এ।
2,10,000 সিবিআর,
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন এখনো, 14 মডেল, 10 বছরের নাম্বার করা। এটা আমাদের গাজীপুরের নাম্বার করা।
আবার কি গাজীপুরের নাম্বার করা,
হ্যাঁ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এখনো আনটাচ ইঞ্জিন।
এখনো আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, হিরো মাইস্ট্রো, হ্যাঁ, ডিজিটাল মিটার যেটা 23-এর মডেল।
ডিজিটাল মিটার। আচ্ছা,
এই যে মিটারটা দেখাই দিতে পারেন আপনার ভিউয়ার্সকে। অনেক এটার মধ্যে অ্যানালগ মিটারও আছে, আগে ছিল।
ওকে,
মাত্র 3000 কিলোমিটার চলছে, 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
3000 চলছে। ওকে,
এই bike টা আপনার ভিউয়ার্স পাবে মাত্র 1,30,000 টাকায়।
1,30,000, 1,30,000 এই bike,
আলমদিনা বাইকসে 1,30,000 টাকায় 23-এ স্কুটি।
23-এর স্কুটি।
জি,
আচ্ছা, version 2
version 2, 2019 model, double disc, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, smart card, untouch engine.
Untouch engine.
জি, মাত্র 1,50,000 টাকায়।
1,50,000।
জি,
ভাই আসলে সম্মান করবেন তো?
ডেফিনেটলি সম্মান করবো ভাই।
শিওর?
হ্যাঁ, 1000 টাকা সম্মান করে দিব, 1,49,000 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে আইসা তো আবার সম্মান চাইলে 48 হয়ে যাবে।
না, আর দিব না তখন।
আচ্ছা, ভার্সন 3 একটা দেখতে পাচ্ছি,
এটা হলো 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,90,000 টাকা।
22-এর মডেল। 1,90,000, 22-এর এফজেড,
22-এর BS6 FZ.
আবার BS6।
জি আচ্ছা যান, 88 করে দিলাম, 88,000 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, কত? 22-এর এফজেড ভার্সন 3।
22-এর এফজেড ভার্সন 3 এটা।
আচ্ছা ঠিক আছে। ডিসকভার,
24-এর ডিসকভার, হ্যাঁ এক মাস এক বছরেরও কম বয়সের Discover, on test showroom paper, 5600 kilometre চলা, মাত্র 1,35,000 টাকায়।
24-এর ডিসকভার। আচ্ছা, 1,35,000।
জি,
1,35,000-এ কত মডেল?
24-এর মডেল।
24-এর ডিসকভার। এটা কিন্তু অনটেস্ট আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, মেট্রো প্লাস ভাই,
সালাউদ্দিন ভাই, এই যে দিয়ে দিলাম নতুন মডেল এলইডি হেডলাইটের মেট্রো প্লাস।
এলইডি হেডলাইটের মেট্রো প্লাস।
জি, এটা অনটেস্ট শোরুম পেপার, 23-এর মডেল, 9000 কিলোমিটার চলছে, এটার দাম পড়বে মাত্র 98,000 টাকা, অনলি 98,000 টাকা।
আচ্ছা, অনলি 98, অনলি 95,000 টাকা মেট্রো প্লাস।
না ভাইয়া হবে না, হ্যাঁ জান দিয়ে দিলাম, হয়েছে হয়েছে হয়েছে, 95,000 টাকা হয়েছে।
আরে হবে ভাই, হবে 95। ভাই ভাই
সালাউদ্দিন ভাই, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2 ফেজার পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,50,000 টাকায়।
ভার্সন 2 ফেজার কত টাকা?
1,50,000।
1,50,000।
জি হ্যাঁ, রীতিমতো দৌড়াবে, কি বলে চলবে না মানে ওরা দূরা চলবে।
গাড়ি চলবে তো? দৌড়াবে? আসলে সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ, কমানোর সুযোগ না, কমানোর সুযোগ নেই, তবে আসতে যান, সম্মান করে দিব।
আসলে কমানোর সুযোগ আছে? হ্যাঁ, সম্মান করে দিবেন।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, লনসিন CR3 double disc, 22-এর মডেল, দিয়ে দিব মাত্র নতুন থেকে অর্ধেক দামে।
আচ্ছা, নেক্সট ভাই, double ডিস্ক। আচ্ছা, কত? কত?
1,78,000 টাকার গাড়ি পাবে শুধু 85,000 টাকা।
শুধু 85,000?
জি
শুধু 85 ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড 85।
ও গাড়ি ওনে আছে।
না
এনএস
সালাউদ্দিন ভাই, 1,15,000 টাকায় ABS NS, FI ABS NS.
কি কোন? 1,15,000।
জি, এটা নেত্রকোনার নাম্বার করা আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা
সালাউদ্দিন ভাই, টিভিএস মেট্রো 100 মাত্র 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় TVS Metro 100, on test showroom paper.
ভাই, অনলি 50, metro 100। আচ্ছা, Okay, Knight Raider.
Salauddin ভাই, 65,000 টাকায় ভার্সন 1 নাইট Raider।
ভার্সন 1।
জি
আচ্ছা, গাজীপুরের নাম্বার।
হ্যাঁ, আর তো না।
ওকে, জিএসএক্স।
সালাউদ্দিন ভাই, সুজুকি জিএসএক্স 2021-এর মডেল, অনটেস্ট শোরুম পেপার, আপনার ভিউয়ার্স পাবে মাত্র 78,000 টাকায়।
আচ্ছা, অনলি 78, 78 জিএসএক্স।
জি, 78-এ GSX, even super fresh condition গাড়ি। আপনার ভিউয়ার্স এই গরম গরম কম দামে গাড়ি নিতে কোথায় আসবে বলে দিব?
কোথায়?
Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Barsha Cinema Hall.
কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ অবশ্যই ঠিকঠাক পাবে, কমপ্লিট বুঝে নেবে, 100% বুঝে নেবে।
আচ্ছা,
ইভেন চাইলে একদিনে মালিকানা, একদিনে নাম্বার নিতে পারবে, ওই সিস্টেমও আছে।
ওই সিস্টেম আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।